অনেকেই হয়তো নতুন বছরের প্রথম দিনের ভিডিওগুলো আপলোড করা শেষ হয়ে গেছে, আর আমার যে কোনো সমস্যার কারণে আমি দিতেই পারিনি।
কই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সাতটার থেকে আমার মেয়ের স্কুল, নতুন বছরের প্রথম দিন আজকে এক মানে যে এক তারিখ ছিল। আর সে সময় সকালবেলায় মেয়েকে স্কুলে রেখে এসে কিন্তু রান্না করার একদমই সময় নেই। আর সে সময়ে ঝটপট কী করা যায় সেই চিন্তা ভাবনা নিয়ে রান্নাঘরে চলে গেলাম। আর এই তো এখানে চার রকমের ভর্তা বানিয়ে ফেললাম, ডাল ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, আর এখানে হাঁসের ডিম ভর্তা।
করুক ফলে পরিচয় পাশে ফলে পরিচয়
এটা কিন্তু খুবই পছন্দের একটা খাবার, গরম ভাতের সাথে কিন্তু খুবই মজাদার একটা খাবার।
না
যাই হোক, এই রান্নাটা করে নিলাম।
সরকারি স্কুলে দিছে
এটা ছিল সকালে, তার মানে যে সকালবেলা মেয়েকে স্কুলে রাখে আসার পরে এইগুলো করে নিলাম। তারপরে কিন্তু দুপুরবেলা রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে হচ্ছে দুপুরে রান্না করেছিলাম মুরগির মাংস আলু দিয়ে, নতুন আলু দিয়ে একটু ভেজে দিয়ে খুব সুন্দর করে রান্না করে নিয়েছিলাম। আর তার সাথে কিন্তু আরও রান্না ছিল। যাই হোক, বেশি খুব একটা বেশি জাঁকজমক জাঁকজমকভাবে যে আনন্দ করা সেভাবে করতে পারিনি। আল্লাহ যেভাবে রাখা রেখেছে আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে বৌতা শাক রান্না করেছি, আর এখানে আলুর চপ রান্না করেছি। এই হলো আমাদের পছন্দের খাবারগুলো। আর আজকে মানে যে নতুন বছরের প্রথম দিনে কিন্তু এই রান্নাটুকু দিয়ে শেষ করেছি। আর সবাই দোয়া করবেন, আর আগামীর পথগুলো আরও ভালো যায়, সবাই যে সবার মানে সুস্বাস্থ্য কামনা করছি।
সে এখন গান বাজালো।
আল্লাহ হাফেজ।